আসসালামু আলাইকুম সবাই। সো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে Shutterstock file upload করা, কন্টেন্ট আপলোড করা কত যে ইজি। সো কন্টেন্ট এখানে আপনি যে আপলোড করবেন, আপনাকে আর্টবোর্ডের সাইজ 9000 9000 9000 নিতে হবে না, আপনাকে নিতে হবে 4000 4000। এর আগের ভিডিও আমি অ্যাডোব স্টকের কথা যখন বলছিলাম, আমি একটা সাইজ দিছিলাম যে 9000 9000 সাইজ নিলে আপনাদের ফাইলটা ভালো সাইজ পাবে, কোনো দিক থেকে আপনার সমস্যা হবে না। বাট এখানে আপনি ওই সাইজের আপলোড করতে পারবেন না। এখানে আপনি যদি 4000 4000 সাইজ নেন আর্টবোর্ডের, এটার মধ্যে আপনি আপনার ডিজাইনটা বানান, তাহলে আপনার সাইজের দিকে সমস্যা হবে না, কোনো দিকে সমস্যা হবে না, আপনার ফাইলটা নিয়ে নেবে। সো আমি এখানে কয়েকটা সাবমিট করে রাখছিলাম, আপনি দেখতে পারবেন। দেখেন এখানে আপলোড করে রাখছিলাম আমি আমার কন্টেন্টটা। আপনি ডাইরেক্ট আপলোড করতে পারেন, এখানে আপলোডে ক্লিক করে এখানে আপনি ড্র্যাগ এন্ড ড্রপ করে দিবেন আপনার ফাইলস। সো ফাইলস, আরেকটা জিনিস মনে রাখবেন, যখন আপনি ফাইল তৈরি করবেন অন the spot, তখনই আপনি আপনার ফাইলের নাম দিয়ে দিবেন। এখানে দেখতে পারবেন vector illustration of a jar with dollar symbol, এখানে দিয়ে এটা ইপিএস একটা ফাইল। সো এটা ফাইল এরকম নাম দিয়ে যখন আমি সেভ করতেছি তখনই আমি এই নামটা দিয়ে দিব। আর এটার সাথে সেভ করার সময় আমাকে একটা জিনিস জিজ্ঞেস করবে যে আমি কোন ভার্সন ইপিএস দিতে চাই, ইলাস্ট্রেটরের ভার্সন। সো আমি দিব ইলাস্ট্রেটর 10 ইপিএস, এটা দিব। এটাতে দিলে কি হবে যে যারা পুরাতন ইলাস্ট্রেটর ইউজ করে, সবাই তো নতুন ইলাস্ট্রেটর ইউজ করে না, সো যারা পুরাতন ইউজ করে, 20-এর পুরাতন ইউজ করে, তারা এই আপনার এই ভেক্টরটা ওপেন করতে পারবে, ইউজ করতে পারবে। আর যদি আপনি এটা না দেন, 2020 দেন, তাহলে 2020-এর পিছনে যারা আছে, ফর এক্সাম্পল একজনের কাছে ইলাস্ট্রেটর 2018 আছে অথবা 19 আছে অথবা 17 আছে, যে 20-এর আগে যেটা আছে এটাতে আপনার ফাইলটা ওপেন হবে না, এরপর শুধু শুধু ওদের টাকা নষ্ট হবে। সো এটার জন্য এটা একটা সুবিধা করার একটা মানে একটা মেথড আছে। সো আপনি দেখতে পারবেন আমি এখানে ফাইল অলরেডি 59 ফাইলস আপলোড দিচ্ছি। সাবমিট আমি করছিলাম 7টা, ওকে, কালকে 7টা সাবমিট করছিলাম, আর এখানে আর বাকি আছে 59। সো আমি এখানে যে নাম অলরেডি সেভ করে রাখছি, এখানে আমার জন্য ভালো কি, আমার SEO করতে বেশি সময় লাগবে না। সো আমি শুধু এখান থেকে এতটুকু কপি করব, এরপর ডিসক্রিপশনে পেস্ট করে দিব। দেখতে পারবেন vector illustration of a jar with dollar symbol. So with এর স্পেলিং এখানে একটু রং আছে। আচ্ছা আমি এই ফাইলটা ইউজ করি।
Vector illustration of a heart in exchange of money, এটা কপি করলাম, এখানে exchange of money. Okay, so next আছে আমাদেরকে ক্যাটাগরি দেওয়ার জন্য বলতেছে। আমি ক্যাটাগরি দিতে পারবো বিজনেস এন্ড ফাইন্যান্স, যেহেতু এখানে মানি আছে। সেকেন্ডে আমি দিতে পারবো সাইন্স এন্ড সিম্বলস, যেহেতু এটা সাইন্স আর সিম্বলস আছে। ওকে, সো কিওয়ার্ডস এর সময় আমি কি করবো, এই যে কিওয়ার্ড টুল আছে এটাতে যাব, এখানে আমি I understand continue দিব। দেওয়ার পর দেখবেন আমার কাছে একটা কিওয়ার্ড, এটা shutterstock এর নিজের একটা কিওয়ার্ড টুল। অন্য marketplace এ আপনি দেখতে পাবেন আপনাকে কিওয়ার্ড টুল দিবে না, আপনার অনেক কষ্ট হবে কিওয়ার্ডস খোঁজার জন্য, বাট shutterstock আপনাকে অলমোস্ট দিতেছে। সো আপনি এখানে কন্ট্রোল ভি দিয়ে আপনার নামটা দিয়ে দিবেন, আর এখান থেকে আপনি ভেক্টর সিলেক্ট দিবেন, এরপর সার্চ। এখানে মিনিমাম আপনাকে তিনটা ভেক্টর সিলেক্ট করতে হবে। সো আমি এটা একটা দিলাম, এটা একটা দিলাম, এটা একটা দিলাম, দেওয়ার পর দেখবেন আপনার এখানে কিওয়ার্ডস আসবে। আপনি অ্যাড অল দিয়ে দিবেন। এরপর যদি আরো কয়েকটা নিতে চান, আপনি ধরেন এটা নিলেন, এটা নিলেন, এটা নিলেন, অথবা এটা নিলেন, এরকম কয়েকটা নিলেন। এরপর আপনি দেখেন এখানে আরো কয়েকটা আসছে, এখানে 30টা আছে, টোটাল 50টা লাগবে। আপনি আরো কয়েকটা দিলেন, 49 হয়ে গেল। এখন আপনার আরেকটা লাগবে, এই যে প্রফিট দিয়ে দিলেন, 50 হয়ে গেল। আমি কপি করলাম এখান থেকে, এরপর আবার ব্যাকে গিয়ে আমি এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে আমি কিবোর্ড থেকে এন্টার দিয়ে দিব। এন্টার দেওয়ার পর আপনি দেখতে পারবেন এখানে একটা কেটে দিছে, because এটা ইনভ্যালিড ছিল। নো প্রবলেম, আপনি নিচে যাবেন, আপনি এখান থেকেও নিতে পারবেন, আপনি অ্যারো নিতে পারেন। সো এটা দেখেন আবার 50 হয়ে গেছে। সো আপনার যদি এরকম হয় যে আপনার একটা কিওয়ার্ড অথবা 5টা কিওয়ার্ড এরকম চলে গেছে, আপনি নিচে যে সাজেশনস দেওয়া আছে ওইখান থেকে আপনি নিতে পারবেন। এই সাজেশনস কিন্তু আপনার কন্টেন্টের উপরই থাকে। সো আবার আপনি নিচে যাবেন, যদি এটা আপনার ছবি থাকে তাহলে আপনি ফটো দিবেন, আর যদি ছবি না থাকে এরকম ইলাস্ট্রেশন থাকে তাহলে আপনি ইলাস্ট্রেশন দিবেন। আরেকটা জিনিস মনে রাখবেন, যদি আপনি কমার্শিয়াল দেন তাহলে আপনার যে ফাইলটা আছে এটা শুধু কোম্পানিরা ইউজ করতে পারবে, আর এটা কমার্শিয়াল জিনিসের জন্য ইউজ হবে। আর যদি এডিটোরিয়াল দেন তাহলে আপনার সবাই ইউজ করতে পারবে, এটা যেভাবে মন চায় ওইভাবে ডাউনলোড করে ইউজ করতে পারবে। ওকে, সো আমি এডিটোরিয়াল দিলাম, এডিটোরিয়াল দিয়ে আমি এখান থেকে যদি মাল্টিপল ফাইলস একসাথে সাবমিট করতে চাই তাহলে আমি সব SEO করে এখানে শুধু সেভে ক্লিক করব। আর না যে আমি এক একটা করে সাবমিট করতে চাই তাহলে আমি ডাইরেক্ট এখান থেকে সাবমিট চাপ দিয়ে দিব। এরপর দেখবেন এই ফাইলটা চলে যাবে, এখান থেকে সাবমিট হয়ে যাবে। দেখেন রেডি টু সাবমিট আছে, one asset has been submitted successfully. এখানে যদি আপনি যান এখানে 7 থেকে 8 হয়ে গেছে। দেখেন আমি এর আগে আরো কয়েকটা ফাইল সাবমিট করছি, আপনি দেখতে পারবেন সব কিন্তু সেম। দেখেন এর আগে আমি নেচার দিছি, সাইন্স এন্ড সিম্বলস আর কিওয়ার্ডস দিছি, এরপর এডিটোরিয়াল। এখানে বাই মিস্টেক আমি কমার্শিয়াল দিয়ে দিছিলাম, বাট নো প্রবলেম, because এটা একটা health medical icon, so no problem, এটা কমার্শিয়ালে গেল। এরপর আছে কাপে একটা আছে, এটা দেখতে পারবেন, এডিটোরিয়াল দিলাম। এরকম আপনি shutterstock ফাইল সাবমিট করা, SEO করা, এটা অনেকটাই ইজি একটা জিনিস। সো আপনারা বসে বসে যদি ভালো একটা আর্নিং করতে চান তাহলে আপনি এভাবে আপলোড করতে পারবেন ফাইলসটা।